Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের আশীর্বাদে আমরাও অনেক অনেক ভালো আছি। তো এখন আমি বাসি কাজ বাজ সব কমপ্লিট করে চান করে ঘরে আসলাম, পুজোটা দিয়ে দিব এখন। তো দেখতেই পাচ্ছ আজকে হলো বৃহস্পতিবার, পূজাটা দিয়ে দিলাম আমি এই যে। তো ঠিক আছে, এখন চা করব একটু। চা করে নিলাম, র চা। মেয়ে অল্পটুকু খাবে, ও খাইতে চায় না। আর এদিকে কেক, বিস্কিট। চলো চাটা খেয়ে নিই, খেয়ে দিয়ে রান্না বাড়া আছে। দোকানে গেছিলাম, মশলা টশলা শেষ হয়ে গেছে, মশলা নিয়ে আসলাম। গুঁড়া মশলা, গোটা মশলা, জিরে, পাঁচফোড়ন, লবণ নিয়ে আসলাম, তেল। চলো সবজিগুলো এখন কেটে নিয়ে রান্না বসাবো। বেগুন ভাজাটা আমার হয়ে গেছে। ধনিয়া পাতা কেটে দিলাম, ভাতটাও নামিয়ে রাখছি এদিকে। চলো নামিয়ে নেব এখন। তো বাটা মাছটা এইভাবে একটু করলাম আজকে, পেঁয়াজ দিয়ে মাখা মাখা। ধনিয়া পাতা দিয়ে দিছি। গুঁড়ো মশলা দিয়ে দিছি, লঙ্কার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। আদা দিয়ে দিছি থেতো করে। ডাল করব, মুগ ডালটা বসিয়ে দিয়ে দিছি, এদিকে সিদ্ধ হচ্ছে। সিম দিয়ে রান্না করব, সিম মটরশুঁটি দিয়ে। ডালটা আগে একটু সিদ্ধ হয়ে নে, পরে দিয়ে দেব সিম মটরশুঁটি। ডালটা নামিয়ে রাখছি, সংবাদ দিয়ে দিব। ফোড়নটা দিয়ে দিছি, এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, আদা আর গোটা জিরে দিয়ে দিছি, সংবাদ দিয়ে দিব।
হলুদ দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়া, একটু জিরার গুঁড়া। সিম মটরশুঁটি দিয়ে মুগের ডাল, একটু ধনিয়া পাতা কেটে দিব। তো এখন বাজে 1:47, আমার রান্না কমপ্লিট, মাজা ঘষা কমপ্লিট। চলো কি রান্না হয়েছে দেখাই একটু। আজকে লাঞ্চ মেনু হচ্ছে সিম দিয়ে ডাল, সিম মটরশুঁটি দিয়ে মুগের ডাল, আর হচ্ছে এখানে বেগুন ভাজা, আর হচ্ছে বাটা মাছের পেঁয়াজ দিয়ে একটু মাখা মাখা করছি। মেয়ের খাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো শুধু। আর ওকে একটু ফটোর দোকানে নিয়ে যাইতে লাগবে, একটু ফটো তোলার আছে ওর। তো ঠিক আছে, লাঞ্চটা করি নেই, আমি বার হয়ে আবার তোমাদের সামনে আসছি। দেখি পার্সেলটা কেমন হয়েছে। ও কেসি টেসি নাই, চপিং বোর্ডটাই খালি। তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ চপিং বোর্ড সুন্দরই আছে, শক্ত আছে। তো এটাই অর্ডার দিয়েছিলাম বন্ধুরা, পার্সেল চপিং বোর্ড। রেডি হয়ে গেছি, এখন নিয়ে যাব মেয়েকে ফটো ওঠাইতে। চল।
হ্যাঁ চলো।
এই চাদরটা গায়ে দিলাম বন্ধুরা।
ও ঠাকুর, আচ্ছা, ভালো ভালো সুন্দর। আচ্ছা, তোমার জগন্মঙ্গল গোত্র না?
।
তো হ্যালো ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। তোমাদেরকে বলাই হয়নি, একটু কীর্তনে গেছিলাম, সূর্য পূজা হইলো, দেখলাম সিঁদুর টিঁদুর দিয়ে একড়ে সবাই দিল। তো এখন বাড়িতে আসলাম, মেয়েও আসছে। আর এদিকে এই যে মেয়েও গেছিলো, মেয়েকে ওদিকে কোচিংয়ে গেছিলাম, তো কোচিংয়ে ভর্তি করে দিলাম, দিয়ে ওদিকে ডাইরেক্ট গেছি, তোমাদের সঙ্গে বলাই হয়নি। তো এখন বাড়িতে চলে আসলাম কীর্তন থেকে। তো পরে দেখা করছি আবার। তো ফ্রেন্ডস, এদিকে এখন দুধ গরম করছি, করে একটু চা করে নেব। চা রেডি হয়ে গেছে বন্ধুরা, গরম গরম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বড় করছি না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, শুভ সন্ধ্যা সবাইকে, লাভ you all.